ভালো বীজ দিয়ে গরু তৈরি করা হলো খামারি কাজ। কারণ কোনো খামার থেকে গরু কিনতে গেলে কখনোই ভালো গরু কেউ বিক্রি করে না। আমার খামারে 10টি গরু থাকলে একটি গরু যদি টাকার জন্য বিক্রি করি তাহলে আমি সবচেয়ে খারাপ গরুটি বিক্রি করব। এটি সারা বাংলাদেশের চিত্র। কাজে খামারি ভাইদের উচিত নিজেকে দেশি গরুর মধ্যে ফ্রিজিয়ান বীজ দেন বা যে লাইনে ব্রিডিং করে ভালো গরু তৈরি করার খামারির কাজ।
বন্ধুরা, আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো হচ্ছে 100% হলস্টিন ফ্রিজিয়ান গরু। তা এটা কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার। এইখানে 100% হলস্টিন ফ্রিজিয়ান গরু আছে। আমরা বেশ কয়েক বছর ধরে কিন্তু এই গরুগুলো এখানে দেখতে পাচ্ছি। এই গরুগুলো পালন করতে কি কি সুবিধা, কি কি অসুবিধা, এই গরুগুলোর হ্যাবিট বা অভ্যাস, এই গরুগুলোর পরিচর্যা ইত্যাদি বিষয় নিয়ে আমাদের কৃষিবিদ মোহাম্মদ শফিকুর রহমান উনি বিস্তারিত আলোচনা করবেন। পাশাপাশি আমাদের এই কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের যিনি উপপরিচালক হিসেবে আছেন, আর হ্যাঁ, তিনিও কিন্তু এই গরুগুলো সম্পর্কে, তার নেচার সম্পর্কে কিছু বলবেন। আপনারা শুনুন, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এভাবেই ব্যবস্থা নেবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
হলস্টিন ফ্রিজিয়ান এটির জন্মস্থান আসলে শীতপ্রধান দেশে। হলস্টিন ফ্রিজিয়ান এখন ইউরোপের যে কোনো দেশে আপনি যান, তারা প্রত্যেকেই দাবি করে যে আমরা হলস্টিন ফ্রিজিয়ানের জনক। কিন্তু সেই দেশগুলো শীতপ্রধান দেশ। সেই দেশে, এই শীতপ্রধান দেশে এই গরুগুলোকে মাঠে চড়াইয়া রাখে তারা সারাদিন, এবং গরুগুলো নিজস্ব উদ্যোগে দুধ দেওয়ার জন্যে তার শেডে চলে আসে, আবার মাঠে চলে যায়। আমাদের দেশে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100% ফ্রিজিয়ান। এটি আমরা সংরক্ষণ করি এই কারণে যে আমাদের দেশি যে সমস্ত গরুগুলো আছে, দেশি যে সমস্ত গাভীগুলো আছে, যেটি 4-5 লিটার 3 লিটার দুধ দেয়, এই গরুগুলোকে আপগ্রেড করার প্রয়োজন। এই গরুগুলোর সাথে আমরা 100% ফ্রিজিয়ান দিয়ে আমাদের যে কৃত্রিম প্রজনন নীতিমালা আছে সেটিতে বলা আছে যে সংকর জাতের গাভী তৈরি করতে হবে। এবং সংকর জাতের এই গাভীটি যেখানে আমার দেশি একটি গরুতে 3 লিটার দুধ দিত, যখনই আমি 30 লিটারের একটি ফ্রিজিয়ানের পাল দিই, এটা জেনেটিক হিসাব অনুযায়ী 30 এবং 3 33, সেখানে 16.5 লিটার দুধ আসার কথা। এবং এই করেই এটা কেন করা হলো? এই কারণে করা হয়েছে যে আমাদের দেশের আবহাওয়া এবং সেই শীতপ্রধান দেশের আবহাওয়া এক নয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলো আছে, এই গরুগুলোর উপরে এখন প্রচণ্ড গরম বাইরে, এবং গরমের মধ্যে পানির ফোয়ারা দেওয়া আছে। যদিও এটা খুব অত্যাধুনিক সিস্টেম নয়, কিন্তু তার গায়ে একটু তার টেম্পারেচারটা কমানোর জন্য পানির ফোয়ারা দেওয়া আছে এবং গরুগুলো পানির ফোয়ারার নিচে শুয়ে আছে।
এই গরুগুলো সারাদিন এখানে থাকার পরে বিকালে মিল্কিংয়ের পরে পাশে যে মাঠটা আছে এখানে সারা রাত থাকে। সারা রাত কিন্তু তারা এখানে স্বাচ্ছন্দ্য ফিল করে। রাতে কিন্তু আমাদের টেম্পারেচার কম, তারপরেও তারা বাইরে থাকতে স্বাচ্ছন্দ্য ফিল করে। দিনে আমরা রাখতে পারি না, আমাদের হট ওয়েদার, যার কারণে আমরা মাঠে দিতে পারি না। এখন যেটি বলছেন যে আমাদের খামারিরা তারা 100% ফ্রিজিয়ানের জন্য পাগল, এটি হওয়াটাই তাদের কাছে স্বাভাবিক। এই কারণে তারা মনে করে যে 100% ফ্রিজিয়ানের যেহেতু উৎপাদন বেশি, এটি দিলে বেশি দুধ দেবে। কিন্তু এটিকে কোনো ক্রমেই আমাদের নীতিমালাও কভার করে না যে 50% বলা আছে যে লোকাল একেবারে ইন্ডিজিনাস খামারি যারা, তাদের জন্য 50% সংকর জাতের গরু তৈরি করতে পারে। যারা একটু ম্যানেজমেন্ট ভালো, পানির ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে এবং তার শেড ম্যানেজমেন্ট ভালো, তাদের জন্য 75 পর্যন্ত যাওয়া যায়। তো তাইলে যদি 50% করতে যাই, আমি লোকাল গরুকে ফ্রিজিয়ানকে একবার দিলেই 50% তৈরি হয়ে যায়, এটাকে আর প্রসিড করা যাবে না। পরবর্তীতে এই 50%কে পুনরায় আবার 50% একটি সারের সিমেন্ট দিয়ে তার বাচ্চাকে এটা লেভেল ঠিক রাখতে হবে। আর যারা একটু ভালো ম্যানেজমেন্ট আছে এবং পানি, ফ্যান ইত্যাদির ব্যবস্থা আছে, ঘাস সরবরাহ আছে, কাঁচা ঘাস, তাদের জন্য আরেকটা ফ্রিজিয়ান দিয়ে আমরা 75% পর্যন্ত সর্বোচ্চ যেতে পারি। এবং আমাদের দেশে 75%-এর উপরে গেলে জেনেটিক্সের ভাষায় দুধ বাড়ার কথা, বরং অন্য সমস্যাগুলো, তার রিপ্রোডাক্টিভ ফেইলিউর, তার বডি কনফার্মেশন, সমস্ত কিছু মিলে দেখা গেল যে আরও ক্ষতিকর হয়। এই কারণে আমরা, আপনারাও যারা এই বিষয়ে কাজ করেন, আপনাদেরও দায়িত্ব আছে যে মানুষকে আসলে যত বেশি আমরা অবহিত করতে পারবো। এবং ইদানিংকালে অনেক খামারিরা এটা বুঝে গেছেন যে আসলে 75%-এর উপরে যাওয়া যাবে না, এটি এবং এই জায়গাতেই আমাদের সীমাবদ্ধ থাকতে হবে। যে কাজটি করা দরকার জোরে সোরে, সেটি হলো যে 75% ব্লাড লাইন আমি ঠিক রাখবো, 50% ব্লাড লাইন আমি ঠিক রাখবো, কিন্তু তার উৎপাদন ক্ষমতা বেশি হতে হবে। যদি ওই যে সারের বীজ আমি দেবো সেই সার যদি অধিক উৎপাদনশীল হয় মায়ের চেয়ে, দেন আপগ্রেড হবে। এটিই কাজ। হ্যাঁ, এবং এটি দিয়েই দেশের উৎপাদনের চাহিদা মেটাতে হবে এবং গরুর সংখ্যা না বাড়াইয়া দুধের উৎপাদন বাড়ানো। সারা বিশ্বে এখন 50, 60, 70 লিটার দুধ দেয়। আমরা এখন 15-20 লিটারে ক্রস ব্রিডে আসি, আমাদের কিছু কিছু গরু 30-35 লিটার দুধও দেয়। আমরা যদি 35-40 লিটারে উন্নীত হতে পারি এই ক্রস ব্রিড থেকে, তাহলে আমাদের দুধের চাহিদা মেটানো সম্ভব হবে। এবং এই গরুগুলো যেহেতু 100% আপনারা বডি দেখেও বুঝতে পারছেন যে এই দেশের আবহাওয়া আসলে এদেরকে অতটা কভার করে না। আমরা তারপরও বিভিন্ন ব্যবস্থাপনার মাধ্যমে যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে, আসলে ঘরটিও ওইরকম উপযুক্ত নয় এই গরুর জন্য। আমরা খুব শীঘ্রই এবছরে আরও সুন্দর করে এটাকে ওদের জন্য কমফোর্টেবল করে কি করে ঘর তৈরি করা যায় এটা আমরা করব।
গরুর আরাম বা cow comfort is very important for dairy farming. আমরা জানি না গরুর কখন শরীরে কোন জায়গায় ইচিং হচ্ছে, কোন জায়গায় চুলকানি, কোন জায়গায় সে ঘষলে একটু আরাম পাবে। এই জন্য পেছনে যে ব্রাশটি দেখছেন এর নাম গ্রুমিং ব্রাশ বা সুইং ব্রাশ। এই সুইং ব্রাশ এটা অটোমেটিক সেন্সর বেস, এটা ঝুলানো থাকে। কোনো গরু যদি মনে করে তার এখানে সুইং করা দরকার, সে এসে এখানে একটু জাস্ট ধাক্কা দিলে এটা ঘোরা শুরু হয়ে যাবে। ঘোরা শুরু হলে গরু তার প্রয়োজনীয় জায়গাগুলোতে ইচিং করে নিতে পারবে এবং এর মাধ্যমে চারটি বেনিফিট পায় গরু, অর্থাৎ চার ধরনের আরাম পায়। প্রথমত, গরুর গায়ে সবসময় মরা কিছু লোম থাকে, এই লোমগুলো গরু চুলকায়, এই লোমগুলো পড়ে যায় এটা গ্রুমিং করার কারণে। Number one benefit. Number two benefit হচ্ছে গরুর গায়ে যদি কোনো ধরনের উকুন বা আটালি থাকে, এই গ্রুমিং করার কারণে এই উকুন আটালি কিন্তু পড়ে যায়, উকুন আটালি থাকে না। তিন নম্বর হচ্ছে এই গ্রুমিং করার কারণে গরুর ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। ব্লাড সার্কুলেশন বাড়লে গরু আরাম পায়, প্লাস ওর দুধ উৎপাদন বাড়ে। খামারের মূল বেনিফিট যেটা, অর্থাৎ গরুকে যত কমফোর্ট দিতে পারবেন তত সে মিল্ক প্রোডাকশন বাড়াবে, তার গ্রোথ রেট বাড়বে। সেই জন্য খামারি ভাইদের যাদের সচ্ছলতা আছে, যাদের খামার এর পরিসর একটু বড় এবং গরু এরকম ছেড়ে দেওয়ার ব্যবস্থা আছে, তাদের খামারে অন্তত এরকম একটা গ্রুমিং ব্রাশ রাখলে গরু কিন্তু তার প্রয়োজন অনুসারে যখন যেখানে প্রয়োজন সে গ্রুমিং করে নিতে পারে। গরু একটি সামাজিক জীব, সোশ্যাল, অত্যন্ত সোশ্যাল। তাদের যদি এই গ্রুমিং শুরু হয় তখন দেখবেন যে একটি গ্রুমিং করার পরে পেছনে আরেকটি গরু এসে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কখনো বিরক্ত করে না আরেকটাকে। তারা, আমরা বাসে ওঠার সময় হয়তো পারাপারি হিড়াহিড়ি করে একজনের আগে আরেকজনকে উঠতে চাই, কিন্তু গরু তা করে না। গরুকে যখন গ্রুমিং করানো হয় একটি দাঁড়ায় থাকে, পেছনে এসে আরেকটি দাঁড়ায় থাকে, ওয়ান বাই ওয়ান সে গ্রুমিং করে চলে যায়। এই কাজে আমি খামারি ভাইদের বলবো, গরুকে যতভাবে আরাম দেওয়া যায়, যতভাবে কমফোর্ট এনশিওর করা যায়, আপনার গরু কমফোর্ট এনশিওর করবেন। আমরা কিছুক্ষণ আগে THI মাপলাম, শেড ডিজাইন দেখলাম, এই বিভিন্নভাবে গরুকে আরাম দেওয়া যায়। এই গ্রুমিং করানো বা সুইং ব্রাশ দিয়ে, অটোমেটিক সুইং ব্রাশ দিয়ে গরুকে আরাম দেওয়া, এটা একটি বর্তমানে আধুনিক প্রযুক্তি নির্ভর একটি ব্যবস্থা। কাজেই আপনার নিজের থেকে কোনো কিছু করতে হবে না, অটোমেটিকলি গরু নিজের প্রয়োজন মতো গ্রুমিং করে নিতে পারবে।
এই 100% হলস্টিন ফ্রিজিয়ান গরু পালন করতে গেলে কি কি বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে?
আপনি জানেন 100% হলস্টিন ফ্রিজিয়ান মানে এটা হলো শীত প্রধান দেশের গরু। যখন বাংলাদেশের মতো দেশে এই গরু পালন করেন, প্রথম অন্তরায় হচ্ছে টেম্পারেচার। আপনারা THI value মেপে ওর হিট স্ট্রেসটা আগে নির্ণয় করে তাকে প্রয়োজনীয় হিট স্ট্রেস থেকে মুক্ত করবেন। তার জন্য শেড ডিজাইন করতে হবে হাই উঁচু করে, ভেন্টিলেশন যেন ঠিকমতো থাকে, শেডে কোনো ধরনের ওয়াল দেওয়া যাবে না, বাতাস প্রবাহিত হতে পারবে ঠিকমতো, এবং গরুকে তার ঠান্ডা দেওয়ার জন্য প্রয়োজনীয় পানি, তার 24 hours free access to drinking water এবং ফিডের থাকতে হবে।
আর যেটা করতে হবে, গরুর গায়ে যেন ফিউম আকারে পানি যেতে পারে, গরুগুলোকে ছেড়ে দিয়ে পালতে হবে। গরুগুলোর জন্য তার প্রয়োজনীয় গ্রুমিং করতে পারে, যেন গ্রুমিং ব্রাশ দিতে হবে। এবং আরও আমাদের এই সাভার ডেয়ারি ফার্মে নাই, আধুনিক খামারে ময়েস্ট ফ্যান আছে, অর্থাৎ গরুর যখন গরম লাগবে সেন্সর বেস THI ভ্যালুর সাথে অটোমেটিকলি সুইং মানে ময়েস্ট ফ্যান চালু হয়ে ধোঁয়ার আকারে পানি গরুর গায়ের উপরে যাবে, তাহলে গরু আরাম পাবে। এছাড়া খাদ্যের মাধ্যমে কিন্তু গরুকে আরাম দেওয়া যায়। আপনার ফিডিং প্র্যাকটিসটা কীরকম হবে, আমরা সাধারণত খাদ্যপাত্রটা উঁচু করে বানাই, এতে কিন্তু গরুর খাইতে কষ্ট হয়। খাদ্যপাত্র সবসময় নিচু গ্রাউন্ড লেভেল, এখানে দেখেন গরুগুলো গ্রাউন্ড লেভেল থেকে খাচ্ছে, এটা কিন্তু তার সবচেয়ে আরামদায়ক জায়গা। হাই কমফোর্ট জোন হচ্ছে গরু যখন মাটিতে নিচে থেকে খাবার খায়। আমাদের খামারি ভাইরা কিন্তু গরুর খাদ্যপাত্র সবসময় উঁচু করে বানায়, গ্রাউন্ড থেকে অনেক উঁচু ডাইনিং টেবিল বানায়, এতে গরুর খাইতে কষ্ট হয়, তার রুমেন পিএইচ ফ্লাকচুয়েট করে, কারণ যখন উঁচু থেকে খাবার খায় তার স্যালাইভা প্রোডাকশন কম হয়, এটা রুমেন পিএইচ ফ্লাকচুয়েট করে, গরু ডিসকমফোর্ট ফিল করে। কাজেই নেচারের সাথে যত পারেন গরুকে খাপ খাওয়াইয়া পালন করতে হবে। এটি হলো ফ্রিজিয়ান গরু পালার উপযুক্ত ব্যবস্থা। তারপরেও এত কিছুর পরেও কিছু লিমিটেশন থাকবে, এই লিমিটেশনগুলো ওভারকাম করাই হচ্ছে একজন চৌকস খামারির মূল কাজ।
আসলে আমরা যারা ধরেন খামারিরা আছে, তার 4-5টা গরু হয়ে পারে নাই, 100% ফ্রিজিয়ানের জন্য পাগল হয়ে যায়, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা একটি ভুল ধারণা। ফ্রিজিয়ান 100% ফ্রিজিয়ান কোন গরুকে দেবেন? 100% ফ্রিজিয়ান দেবেন একটি দেশি লোকাল গরুকে, যেটার দুধ উৎপাদন 1-2 লিটার বা 5 লিটার, এটা 100% ফ্রিজিয়ান, তার দুধ উৎপাদন 15-20 লিটার হয়ে যাবে। আপনি এই 50% মেনটেন করেন, তাহলে এই দেশের আবহাওয়ার সাথে খাপ খাবে। যারা গরুকে উচ্চ পরিমাণে আরাম বা ম্যানেজমেন্ট, হাই অ্যান্ড ম্যানেজমেন্ট এবং এক্সপেন্সিভ ম্যানেজমেন্ট দিতে পারবেন, তাদের জন্য 100% ফ্রিজিয়ান। 100% ফ্রিজিয়ান কিন্তু সাধারণ খামারিদের জন্য না, আমাদের গরিব কৃষকরাও 100% জন্য ব্যস্ত। আপনি 50% অলওয়েজ মেনটেন করেন। আপনার একটি দেশি গাভীকে 100% ফ্রিজিয়ান দিলেন, 50% বাচ্চা হলো বকনা। এই বকনা যখন গর্ভবতী হবে তখন তাকে 50% একটা বুলের সিমেন্ট দিতে হবে, যেই বুলের অ্যাভারেজ অন্যান্য 50% বেশি, তাহলে দুধ উৎপাদন বাড়বে কিন্তু তার পার্সেন্টেজ বাড়বে না। তাহলে এই আবহাওয়ায় সে খাপ খায় চলতে পারবে। কাজে খামারি ভাইদের উদ্দেশ্য, অযথা আপনারা পার্সেন্টেজ বাড়ায়েন না, বরঞ্চ মিল্ক প্রোডাকশন যাতে বাড়ে সেই ব্যবস্থা করেন। সেই ব্যবস্থা আমাদের জেনেটিক্সে আছে। তার মানে ফ্রিজিয়ান পার্সেন্টেজ 50 রেখে milk production generation after generation বাড়ানো যাবে, সেই ব্যবস্থার দিকে অগ্রসর, সেই ব্যবস্থার দিকে আপনারা পরামর্শ নেন আমাদের এক্সপার্টদের নিকট থেকে।
আচ্ছা, এই 100% ফ্রিজিয়ান গরুগুলো আমরা দেখতে পাই যে তার গায়ে কিন্তু ওরকম হৃষ্টপুষ্ট হয় না, দাঁড়া মানে হাড্ডি গুড্ডিগুলো সব দেখা যায়, গরুগুলো শুকনা থাকে, এটা কারণ কি?
এটার কারণ আসলে বেশি হৃষ্টপুষ্ট গরু কিন্তু দুধের জন্য ভালো না। আমরা বিসিএস স্কোর বলি, বডি কন্ডিশন স্কোর বলি, 1 থেকে 5। 1 হলো খুবই ইমাসিয়েটেড হাড্ডি সার, 2 হলো তার চেয়ে ভালো, 3 হলো হাড্ডি দেখা যাবে যাবে না, 4 হলো হাড্ডি কোনো হাড় দেখা যাবে না, 5 হলো একদম ওবেসিটি। তো 4 এবং 5, 1 এবং 2 সবগুলি ডেয়ারির জন্য খারাপ। আপনার দরকার 3, অর্থাৎ হাড় দেখা যাবে যাবে না। এইগুলোগুলো দেখছেন, এগুলো হলো অপটিমাম স্ট্যান্ডার্ড লেভেলের বডি কন্ডিশন স্কোর। এই স্কোর থাকলে গরুগুলো ভালো দুধ দেবে, রিপ্রোডাক্টিভ পারফরমেন্স ভালো হবে। কাজেই গরু হৃষ্টপুষ্ট হলেই যে দুধ ভালো দেবে তা কিন্তু নয়, হৃষ্টপুষ্ট হলে বরং তার রিপ্রোডাক্টিভ অনেক প্রবলেম হবে। কাজেই ইন্টারন্যাশনালি স্বীকৃত বডি কন্ডিশন 3, 1 থেকে 5-এর মধ্যে 3 হলো দুধ উৎপাদনের সবচেয়ে ভালো। আমরা এখানে বডি কন্ডিশনগুলো 3 রেখেছি। গরুর দুধ বেশি হয় 3টি কারণ। নাম্বার 1 হচ্ছে তার জেনেটিক্স, নাম্বার 2 হচ্ছে তার ফিডিং, নাম্বার 3 এটাও ফিডিংই বলে ম্যানেজমেন্ট, তার যে কমফোর্ট। এই তিনটে যদি হলিস্টিক অ্যাপ্রোচে তাকে দিতে পারেন তাহলে কিন্তু তার মিল্ক প্রোডাকশন জেনেটিক্যালি অপটিমাম যা দরকার সেই পরিমাণ পাবেন। কাজে তার প্রথমে আগে আপনার দেখতে হবে জেনেটিক্স এই এনভায়রনমেন্টে খাপ খায় কিনা, এই এনভায়রনমেন্টে যে জেনেটিক্স খাপ খাবে সেই জেনেটিক্স রাখবেন। সাপোজ একটি গরু 50%, এটা 20 লিটার দুধ দেওয়ার কথা, তাকে যদি খাবার না দেন সে কিন্তু দুধ দেবে না 20 লিটার, 10-12 লিটার দুধ দেবে। তাকে খাবার দিলেন, কিন্তু খাবার এমন একটি দিলেন আবদ্ধ ঘরে মিথেন গ্যাস বেশি, হিট ট্রেসে আছে, তার হিট মিনিমাইজ করার জন্য খাদ্যের অধিকাংশ সে সেদিকে ব্যয় করবে, অর্থাৎ দুধ প্রোডাকশন কম হবে। কাজেই তাকে ম্যানেজ করার জন্য হলিস্টিক অ্যাপ্রোচ দরকার, তার রোগ প্রতিরোধ, তার feeding, total management, environment management এবং তার জেনেটিক্স, এইটার হলিস্টিক অ্যাপ্রোচে একটি গরু বেশি দুধ দেবে।
আচ্ছা, গরুর কি বেশি বেশি দানাদার খাবার দেওয়া ভালো? মানে হলস্টেইন ফ্রিজিয়ান গরু দানাদার খাবার বেশি বাড়ায় দেওয়া ভালো? মানে ঘাস এবং দানাদার খাবারের রেশিওটা কেমন হওয়া উচিত? সবাই তো দেয়।
গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, এই কথাটি আজীবনের জন্য সত্য। গরুকে যখন প্রয়োজনীয় পরিমাণ ঘাস দিতে পারবেন না তখন সেটা সাপ্লিমেন্ট হিসেবে দানাদার খাবার দেবেন। দানাদার খাবার গরুর কোনো খাবার না, কিন্তু আমাদের দেশে দানাদার খাবারটাই গরুর প্রধান খাবার। কারণ দানাদার বেশি খাওয়ালে গরুর অ্যাসিডোসিস হবে, তার রুমেন পিএইচ ফল করবে, সে ডিসকমফোর্ট ফিল করবে, আপনার খরচ বেড়ে যাবে। 1 কেজি দানাদার খাবারের খরচ যদি 30 টাকা হয়, এই 1 কেজি দানাদার খাবারের পরিমাণ কাঁচা ঘাস উৎপাদন করতে বাংলাদেশেই রেকর্ড আছে 6 থেকে 6.5 টাকা লাগে। অর্থাৎ 1 কেজি ড্রাই ম্যাটার দাম 6 থেকে 6.5 টাকা, 1 টাকা 1.5 টাকা কেজি হলে ঘাসের উৎপাদন করা যায়। তো 5 কেজি ঘাস সমান 1 কেজি দানাদার, অর্থাৎ 6-7 টাকা 10 টাকা দিয়েই 1 কেজি দানাদার খাবারের সমপরিমাণ নিউট্রিশন গরুকে দিতে পারেন। কাজে দানাদার খাবার যতই খাওয়াবেন গরুর তত আপনার কস্ট বেড়ে যাবে, উৎপাদন কমবে। ঘাস যত বেশি খাওয়াবেন উৎপাদন খরচ কমে যাবে এবং প্রোডাকশন বাড়বে, গরু আরাম পাবে, রিপ্রোডাক্টিভ পারফরমেন্স বাড়বে। কাজে ঘাস হচ্ছে গরুর প্রধান খাদ্য, অর্থাৎ গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে এটা আজীবনের জন্য সত্য।
ধরেন একটা খামারে দেখে আসলো একটা গরু 30 লিটার দুধ দেয়, কিনে নিয়ে আসলো, আনার পরে বাড়িতে আনার পরে 8 লিটার দুধ হয়, এটা কেন একটু বলতে পারেন?
এর দুটি কারণ। একটি গরু তার ল্যাকটেশন পিরিয়ডে সমান দুধ দেয় না। আপনি যখন কিনে নিয়ে আসলেন তখন 30 লিটার দুধ দিচ্ছিল, এটা পিক। এরপরে থেকে দুধ প্রোডাকশন কমতে থাকে ন্যাচারালি, এটা একটা হইতে পারে। আরেকটি হলো যে যখন আপনি যেদিন কিনে নিয়ে আসলেন সে আগের 2 দিন গরু মিল্কিংই করে নাই, একদিন বা মিল্কিং করে নাই, পরের দিন সে হিউজ পরিমাণে দুধ পাইছেন, এটা বাজারে দেখে কিনে নিয়ে আসলেন, এটা একটা ভ্রান্ত ধারণা হইতে পারে। আরেকটি হলো বাজারে কিছু ইঞ্জেকশন পাওয়া যায়, অক্সিটোসিন হরমোন, যেটা দুধ রিলিজ করে। আপনি যেদিন বাজারে গরু কিনতে গেছেন তার আগে সে অক্সিটোসিন ইঞ্জেকশন দিয়েছে, অনেকগুলো দুধ পেয়েছেন, ওই দিন দেখে নিয়ে আসলেন, বাজারে আসে দুধ কমে গেছে। কাজেই এরকম আমি বলছি এটা যে সাধারণ চিত্র তা না, এরকম চিত্র দেখেই লোকজন গরু কিনতে অভ্যস্ত। গরু দুধ ওইভাবে দেখে না কিনে আপনি খামারির গরু বাড়িতে 1-2 দিন 3 দিন থেকে কন্টিনিউয়াস দুধ প্রোডাকশন দেখেন, দেখে অথবা তার রেকর্ড নেন, রেকর্ড নিয়ে কিনতে পারেন। এটা একটা পদ্ধতি হতে পারে। আরেকটি হলো সবচেয়ে ভালো হলো বকনা গরু কিনে তার মায়ের দুধ প্রোডাকশন দিয়ে বকনা গরু কিনে ভালো বীজ দিয়ে গরু তৈরি করা হলো খামারি কাজ। কারণ খামারে থেকে কোনো খামার থেকে গরু কিনতে গেলে কখনোই ভালো গরুকে বিক্রি করে না। আমার খামারে 10টি গরু থাকলে একটি গরু যদি টাকার জন্য বিক্রি করি তাহলে আমি সবচেয়ে খারাপ গরুটি বিক্রি করব। এটি সারা বাংলাদেশের চিত্র। এটাকেই আমার গরুর যারা ব্রোকার আছে বা যারা আমরা ব্যবসায়ী আছে তারা কিন্তু প্রলুব্ধ করে বলে ভালো গরু, কিন্তু সবচেয়ে খারাপ গরু, খামারে খারাপ গরুটি বিক্রি হয় বাজারে। কাজে খামারি ভাইদের উচিত ছোট থেকে বকনা থেকে তৈরি করা, নিজেকে দেশি গরুর মধ্যে ফ্রিজিয়ান বীজ দেন বা যে লাইনে ব্রিডিং করে ভালো গরু তৈরি করার খামারির কাজ। বাজার থেকে গরু কিনে কখনো ব্যবসা হয় না।
আচ্ছা, গরুরা জাউ খাওয়ালে কি কি সুবিধা হয় বলেন তো?
নাউজুবিল্লাহ, এটা হারাম গরুর জন্য। কারণ রুমেন তৈরি হয়েছে ফাইবার ডাইজেস্ট করার জন্য, ঘাস ডাইজেস্ট করার জন্য। আপনারা জানেন গরুর 4টি স্টোমাক, মানুষের যেমন একটি, এই 4টি স্টোমাকে একটি স্টোমাক হচ্ছে রুমেন, যেখানে ফাইবার ঘাস ডাইজেস্ট হয়। এই ঘাস যদি গরুকে না দেন, ফাইবার যদি না দেন, ভাত যদি দেন, তাহলে সিম্পল কার্বোহাইড্রেট, তাহলে নর্মালি সে কার্বোহাইড্রেট পেয়ে যাবে, এনার্জি পেয়ে যাবে, রুমেন ফাংশন ডিসফাংশন হয়ে যাবে, রুমেন আর কাজ করবে না। রুমেন যদি একদিন 2 দিন 5 দিন 7 দিন কাজ না করে, পরবর্তীতে আবার যদি ঘাস দেন, দেখবেন রুমেন কাজ করছে না, তখন ঘাস খাওয়ালে গরুর জন্য অসুবিধা হবে আরও। এবং ভাত খাওয়ালে গরুর রেডিলি কার্বোহাইড্রেট পায়, কিছু এনার্জি পায়, দুধ প্রোডাকশন হয়তো সামান্য বাড়ে, কিন্তু কনসিকুয়েন্সে এটার অনেক দিন পর্যন্ত এর সাইড ইফেক্ট থাকতে থাকে। তার রিপ্রোডাক্টিভ পারফরমেন্স ফেল করে, তার ওভারিতে ফ্যাট জমে। এই যে গরু তার জীবদ্দশায় 8-10টা বাছুর দেওয়ার কথা, একটা বা দুটা বাচ্চা দিয়ে বন্ধ করে দেবে, খামারের সামগ্রিক লস। কাজেই অনুরোধ করব, এই বাংলাদেশ এবং ভারতের কিছু অংশ ছাড়া পৃথিবীর কোনো দেশে গরুকে ভাত খাওয়ায় না। কাজেই খামারি ভাইদের অনুরোধ থাকবে, জাউ ভাত, খুদ ভাত যাই বলেন, দয়া করে অন্তত দুধালো গরু, বকনা, এইগুলোকে জাউ ভাত, ভাত খাওয়াবেন না।
মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়।